কোথায় জাদু আছে আম্মু দেখো তো?
মাথায় পড়ে আছে আর পিঠে।
পিঠে। আচ্ছা আম্মু, আচ্ছা আম্মু, আম্মু তুমি আর একটা দেখো কয়টা জিন আছে, কয়টা জিন চালান করছে দেখো তো?
মাথায় আর পিঠে।
ছজন।
ছয়জন। আচ্ছা, রশিদ আলম ভাই, ওই ওই রশিদ আলম ওখানেই আছে? আমি যে ওই যে হুজুর আছে, হুজুরটা ওইখানেই আছে? হ্যাঁ রশিদ আলম ভাই, ওই জিন ছয়টাকে আমি আটক করতেছি, আপনি থাকেন ওই জায়গায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, আন্ধ্রপ্রদেশের এই সরস্বতীকে উপর যে ছয়টা জিন চালান করা হয়েছে, এদেরকে লোহার খাঁচায় বন্দি করার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। দেখো তো আম্মু, ওরা একটা লোহার খাঁচার মধ্যে বন্দি হয়েছে নাকি?
হ্যাঁ,
হুম, তুমি ওই লোহার খাঁচাটা কেমন দেখতেছো?
সাদা মতো।
কি বললাম আম্মু, আমি একটু বুঝি নেই।
সাদা মতন খাঁচাটা।
আচ্ছা আম্মু, ওকে ওকে। ওইখানে কয়টা মেয়ে আছে আর কয়টা ছেলে আছে?
সবই ছেলে।
সবই ছেলে। হ্যাঁ, তুমি মনে মনে জিজ্ঞেস করো যে তোমরা এই সরস্বতী ক্ষতি করো কেন? সরস্বতী তোমাদের কি অন্যায় করছে? শোনো তো ওরা কি বলে।
কিছু বলে না।
কিচ্ছু বলে না। হ্যাঁ দেখো, আমি ওই ওই জিন জিনগুলাক না, আমি ওই বৃষ্টির পানি, বৃষ্টির গরম পানি ওদের উপর আমি ঢালতেছি, বুঝছা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, এই ছয়টা দুষ্ট অবাধ্য জিন, জেনাকার জিন, এদের মাথার ওপর গরম পানির বৃষ্টি বর্ষণ করা হোক, আমিন।
দেখো তো বৃষ্টি হইতেছে ওদের শরীরের উপর। ওরা কি চিল্লাচিল্লি করতেছে?
হ্যাঁ বলো।
হ্যাঁ
কেমন করতেছে ওরা? চিল্লাচিল্লি করে?
হ্যাঁ।
বলো, তোমরা যদি সত্য কথা না বলো তোমাদেরকে আরো কঠিন শাস্তি দেওয়া হবে। তোমরা সত্য কথা বলবা? কি বলে ওরা? শোনো,
তোমরা সত্য কথা বলো না তো আরো কঠিন শাস্তি দেওয়া হবে। কি বলছে?
কি বলে ওরা? কিছু বলে না।
বলে
আচ্ছা, তুমি আরো একটু দেখো তো, আরো কোনো জিন আছে নাকি? ওই মেয়েটার বাড়ি, সরস্বতীর বাড়িটা ভালো করে দেখো, কোথাও কোনো তাবিজ বা কোনো কিছু মাটির নিচে গিয়ে পুঁতে রাখা হয়েছে নাকি? মানে পুতুল, কলসি, তাবিজ, ওরকম কোনো কিছু তাবিজ করা আছে নাকি দেখো তো। লোহা, লোহার পেয়ারা কোনো কিছু নেই, তাই না?
না,
তুমি পরিষ্কার দেখতে পাইতেছ। তুমি শুধু ওই মেয়েটার শরীরে ওই জাদু দেখতে পাইতেছো, আর শুধু ওই যে ছয়টা জিন আছে এগুলো কি দেখতে পাইতেছো, তাই না? আচ্ছা রশিদ আলম ভাই, এই ছয়টাই যে অবাধ্য জিন, এদের কি করা যায় এখন বলেন তো আপনি? কি বলো তুমি শোনো,
কিছু বলে না।
মানে জিনগুলো কোনো কথা বলে না। রশিদ আলম ভাই, ওদেরকে আমি মেরে ফেলবো?
রশিদ আলম ভাই বলছে কথা।
হ্যাঁ বলছে।
ও মেরে ফেলতে বলে? আচ্ছা এ শোনো, তোমরা ওই সরস্বতী মেয়েটার উপর যে সমস্ত জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম করেছো, তোমরা গুলো উঠাও, না উঠাইলে তোদের আমি শরীরে আগুন ধরাই দেব। তোমরা উঠাই নাও, তাহলে তোমাদেরকে আমি শাস্তি দেবো না। সরস্বতী শরীরে যাহা কিছু জাদু করেছে তা উঠাই নাও তোমরা গুলো, আর যদি না উঠাও তোমাদেরকে আমি কি মেরে ফেলবো? কি বলো ওরা?
উঠাবে না।
উঠাবে না? আচ্ছা তুমি দেখো, আমি ওই ছয়টাকে আমি গলা কেটে দিয়ে দিছি, বুঝছো? গলা কেটে দেবো, মারা গেলে তুমি আমাকে বলবা। হ্যাঁ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো এটা ছুরি হয়েছে, মানে চাকু হয়েছে, এটা তরল বা কোনো কিছু হয়েছে হাতটা?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন তুমি কেমন দেখতেছো এই ছুরিটা, কেমন দেখা যায় দেখতে?
স্টিলের মতো।
স্টিলের মতন দেখতে। ছোট না বড় আম্মু?
বড়।
আচ্ছা আচ্ছা। এই ছুরি দেখতে পাইতেছো তোমরা, তোমাদের কিন্তু জবাই করে দেবে এখন এই জাদু না উঠাও। কি বলো ওরা?
উঠাবে না।
ওরা জীবন দেবে, উঠাবে না, এগুলো বলে।
হুম।
আচ্ছা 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 আচ্ছা, আমি ওদেরকে আমি জবাই করে দিতেছি, তুমি দেখো, মারা গেলে আমাকে বলিও। হ্যাঁ আল্লাহ, আপনার এই সনাতন ধর্মের এই বান্দি সরস্বতীকে, আল্লাহর এই সৃষ্টিকে রক্ষার খাতিরে, জীবন বাঁচার তাগিদে আমি এই দুষ্ট জেনাকার জিনগুলোকে গলা কেটে হত্যা করতে বাধ্য হলাম। হে আল্লাহ, আপনি কবুল করুন, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো তো গলা কাটছে,
হ্যাঁ।
সবগুলির কাটছে।
হ্যাঁ,
দেখো মারা গেলে বলবা, যখন মরে যাবে তখন আমাকে বলবা।
মারা গেছে।
দেখো আমি ওদের দেহগুলা আমি ওই যে আগুনে পোড়া দিতেছি, যখন পুরো ছাই হয়ে যাবে তখন আমাকে বলবা। হ্যাঁ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো আগুন ধরছে।
ও,
হ্যাঁ, সবারই শরীর আগুন ধরছে।
হ্যাঁ,
পোড়া গেলে আমাকে বলিও। হ্যাঁ,
উড়ে গেছে।
পুড়ে গেছে। আচ্ছা আচ্ছা, তুমি আস্তে করে একটু থু থু দাও, হ্যাঁ এইভাবে করবা, তিনবার দেবা।
হুম।
না তুমি স্যাপ দেবা না, বাস অভিনয় করবা, অভিনয় করবা, স্যাপ দেওয়ার একটু অভিনয় করবা। একটা ফু দাও, একটা ফু দাও ওই গ্লাস, হ্যাঁ গ্লাসের মধ্যে একটা ফু দাও।
করেছে।
দেখো ওই ছাইগুলো বাতাসে উড়ে গেছে, দেখো।
উড়ে গেছে। হ্যাঁ, উড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ আম্মু, তুমি এখন দেখো ওই সরস্বতীর শরীরে কোথায় কোথায় জাদু আছে, তুমি একটু দেখো তো জাদুগুলো দেখতে কেমন দেখা গেছে।
মাথায় আর পিঠে।
মাথায় আর পিঠে আছে।
হ্যাঁ।
মাথায় কয়টা জাদু আছে? জাদু কয়টা আছে মাথায় দেখো তো, হিসেব করে বলো তো।
অনেক আছে।
অনেক জাদু।
হ্যাঁ।
জাদুগুলা রং কেমন দেখতে? লাল, নীল, হলুদ, এরকম কোনো রং আছে?
সাদা সাদা।
সাদা সাদা রং দেখতেছ? হুম। দেখো আমি ওই জাদুগুলা নষ্ট করে দিতেছি, নষ্ট হলে তুমি আমাকে বলিও। হ্যাঁ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই সরস্বতীর মাথার মধ্যে যত ধরনের জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম আছে, সমস্ত কিছু আমি ধ্বংস করে দিতেছি আল্লাহ, আমিন। দেখো তো মাথার জাদু নষ্ট হয়েছে না আরও আছে?
নষ্ট হয়ে গেছে।
ভালো করে দেখো আম্মু, সব নষ্ট হয়েছে কি না?
হ্যাঁ।
আচ্ছা, এখন কোথায় আছে?
কে?
পিঠের মধ্যে, তাই না? আচ্ছা, আমি তুমি দেখতে থাকো, নষ্ট হলে বলবা। আল্লাহ, এই সরস্বতীর পিঠের মধ্যে যে জাদুগুলো করা আছে সে জাদুগুলোকে ধ্বংস করার তৌফিক দান করুন, আমিন। দেখো তো আম্মু, শেষ হয়েছে না আরও আছে?
শেষ হয়ে গেছে।
শেষ হয়েছে? আচ্ছা আচ্ছা। মেয়েটা দেখো তো, ওই সরস্বতী এখন কি সুস্থ আছে না ভালো আছে না কেমন আছে দেখো তো তুমি। ও কি করতেছে এখন?
ভালো আছে।
ও শুয়ে আছে না বসে আছে? তুমি দেখতে পাবা।
বসে আছে।
আহ।